প্রিয় মীন রাশির সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমাদের এই বিশেষ অনুষ্ঠানে আপনাদের সবাইকে জানাই উষ্ণ অভ্যর্থনা। আপনাদের সবার জন্য রয়েছে কিছু অত্যন্ত গুরুত্বপূর্ণ বার্তা, যা আপনার জীবনকে গভীরভাবে প্রভাবিত করতে চলেছে। বন্ধুরা, সাবধান! শনিদেবের ঘর থেকে তিনটি ভয়ঙ্কর বার্তা এসেছে, যা আপনার আগামী 7 দিনের ভাগ্য নির্ধারণ করবে। মনে হচ্ছে শনিদেব আপনার ওপর কিছুটা রুষ্ট হয়েছেন। পুরো 101 বছর পর এমন এক বিরল পরিস্থিতি আপনার জীবনে এসেছে, যেখানে আপনার এক কঠিন পরীক্ষা হতে চলেছে। এই কথাগুলো শুনলে হয়তো আপনারও মন কেঁপে উঠবে। আপনার জীবনে একদিকে যেমন রাহু মহারাজ আগে থেকেই নানা সমস্যা সৃষ্টি করে রেখেছেন, তেমনি এখন মঙ্গল এবং শনির প্রভাবে আপনাকে প্রতিটি মুহূর্তে, প্রতিটি সময়ে, প্রতিটি জিনিসের জন্য হাহাকার করতে হচ্ছে। এমন সব ঘটনা এখন আপনার জীবনে ঘটতে চলেছে যা আপনি বা আপনার পরিবার কখনো কল্পনাও করেননি। বন্ধুরা, আজ রাত 11টা থেকে গ্রহের এক বিশেষ মায়াজাল আপনার জীবনে প্রভাব ফেলবে, যার ফলে আপনার জীবনের প্রতিটি ক্ষেত্র, আপনার ব্যবসা বা চাকরি, আপনার প্রেম জীবন বা দাম্পত্য জীবন, আপনার পারিবারিক বা সামাজিক জীবন, প্রতিটি ক্ষেত্রেই আপনার এক কঠিন পরীক্ষা শুরু হতে চলেছে। এই কথাগুলো শুনলে হয়তো আপনারও লোম খাড়া হয়ে যাবে। আশার আলো, রাহুর কৃপা এবং আসন্ন চ্যালেঞ্জ। তবে এই কঠিন সময়ে একটি সুখবরও আছে। আপনার রাহু মহারাজ আপনার পক্ষে দাঁড়িয়ে আছেন। আর রাহু যখন পক্ষে থাকেন তখন বিপক্ষে কে আছে তাতে কিছু যায় আসে না। আপনারা সবাই জানেন যে রাহু যখন দেন তখন মুহূর্তের মধ্যে একজন সাধারণ মানুষও কোটিপতি থেকে শত কোটিপতি হয়ে যেতে পারে। একজন ভিখারিও রাজার মতো জীবনযাপন শুরু করতে পারে। কিন্তু বন্ধুরা, শনিদেব কিছুটা কষ্ট দেবেন, তাই জীবনের প্রতিটি পদক্ষেপে আপনাকে অত্যন্ত সতর্কতা অবলম্বন করতে হবে। এই আসন্ন সময়টি আপনার জন্য অনেক চ্যালেঞ্জ নিয়ে আসবে। কষ্ট তো আপনাকে সহ্য করতেই হবে, তবে কিছু বড় কষ্ট আসবে। সেগুলো থেকে কিভাবে নিজেকে রক্ষা করবেন সে সম্পর্কে সব তথ্য আমরা এই আলোচনায় দেব। এই সময়টা আপনাকে এমন এক কঠিন পরীক্ষার সম্মুখীন হতে হবে যা আপনি কখনো স্বপ্নেও ভাবেননি। আমি জানি বন্ধুরা, যখন থেকে আপনি জ্ঞান অর্জন করেছেন তখন থেকেই আপনার জীবনে অনেক বিপদ এসেছে, অনেক সমস্যা এসেছে। আপনি হয়তো ভেবেছিলেন যে এবার আপনার জীবন গুছিয়ে উঠবে, এবার আপনার জীবনে শান্তি আসবে, এবার আপনি নিজের জীবন ভালোভাবে কাটাবেন। আর বন্ধুরা, পরিস্থিতি কিছুটা ঠিকও হচ্ছিল, কিন্তু কে জানে কার অশুভ দৃষ্টি লাগল যে যখনই কিছু ভালো হবার কথা থাকে তখনই আপনার জীবনে আবার নানা ধরনের বিপদ এসে যায়, আপনার প্রতিটি কাজ বিঘ্নিত হয়। এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আপনার একটি শেয়ার অনেক মানুষের কাছে পৌঁছাতে সাহায্য করবে।
জীবনের সবচেয়ে কঠিন ধাক্কা ও নিজেকে সামলানো। কিন্তু বন্ধুরা, আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করছি যে আজকের এই ভিডিওটি আপনার জীবন থেকে প্রতিটি দুর্ভাগ্য দূর করতে চলেছে। শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকুন। এই ভিডিওটি আপনার জীবনকে পুরোপুরি বদলে দেবে। বন্ধুরা, আমার বলা প্রতিটি কথা আজ 100% সত্যি হতে চলেছে এবং এটি আপনি আজ রাত 11টার পর থেকেই অনুভব করতে পারবেন। এমন একটি ফোন আপনার কাছে আসবে, এমন একটি ফোনের রিং আপনার কানে বাজবে, যা যখন আপনি তুলবেন তখন বন্ধুরা আপনিও এক অনেক বড় ধাক্কা খাবেন। কারণ এই আসন্ন সময়ের ব্যবধানে আপনার কোনো আপনজন, আপনার কোনো ঘনিষ্ঠ ব্যক্তি আপনাকে চিরতরে ছেড়ে চলে যাবে। হ্যাঁ বন্ধুরা, আপনাকে নিজের মনকে কিছুটা শক্ত করতে হবে, নিজের মনকে কঠোর করতে হবে। যদি মনকে কঠোর না করেন তাহলে বন্ধুরা আপনি ভেঙে পড়বেন, আপনি এই কঠিন পরীক্ষায় ব্যর্থ হবেন। তাই নিজের মনকে কঠোর করে নিন, কারণ এই পরীক্ষা সত্যিই কঠিন হবে। আপনার সামনে এমন কিছু ঘটনা ঘটবে যা আপনার মনকে নাড়া দিতে পারে। হতে পারে আপনি গাড়ি চালাচ্ছেন বা বাজারে যাচ্ছেন, আপনার সামনে এমন একটি মর্মান্তিক দুর্ঘটনা ঘটে যাবে বন্ধুরা, যা আপনার মনকে গভীর আঘাত দেবে। কিন্তু আপনাকে নিজেকে সামলাতে হবে, না হলে অনেক সময়ের জন্য আপনি বিচলিত হয়ে যেতে পারেন। পাশাপাশি বন্ধুরা, আমি আপনাকে বলে দিই যে এই সময়কাল, এই কাল সবসময় আপনার মাথার উপর ঘুরবে। প্রতিটি মুহূর্তে এই কাল আপনার মাথার উপর ঘুরতে থাকবে। যে কোনো সময় আপনার সাথে কোনো অঘটন ঘটতে পারে। আপনার সামান্য অসাবধানতা ঘটলেই বন্ধুরা কাল আপনার উপর তার মায়াজাল বিস্তার করে দেবে। এমন পরিস্থিতিতে কোনো ভুল করা যাবে না। কাল আপনার উপর ঘুরছে, কিন্তু সেই কালকে ফাঁকি দেওয়া অত্যন্ত জরুরি। কাল থেকে মুক্তির উপায়, হনুমানজির শরণাপন্ন হন। কিভাবে ফাঁকি দেবেন? এই ফাঁকি দেওয়াটা কেবল এতটাই সহজ বন্ধুরা যে আপনাকে হনুমানজির মন্দিরে যেতে হবে।
হনুমানজির মন্দিরে যান, হনুমান চালিসা পাঠ করুন এবং একটি সুতো নিয়ে আসুন। হনুমানজির মন্দিরে যে পণ্ডিতজি বসেন সেই পণ্ডিতজিকে বলবেন একটি রক্ষা কবচ তৈরি করে দিতে। তিনি একটি সুতো তৈরি করে দেবেন। সেই সুতোতে 11টি গিঁট বেঁধে নেবেন। যদি পণ্ডিত না বাঁধেন আপনি নিহে বেঁধে নেবেন এবং সেই সুতোর উপর হনুমানজির চরণ সিঁদুর নিয়ে সেই সুতোয় সিঁদুর মাখিয়ে দেবেন আর সেই সুতো আপনার গলায় পরিধান করে নেবেন। কাল আপনার কোনো ক্ষতি করতে পারবে না। যে কাল আপনার পেছনে লেগে আছে সে আপনার কোনো ক্ষতি করতে পারবে না বন্ধুরা, কারণ হনুমানজি আপনার রক্ষা করবেন। কাল হয়তো আপনার মাথার উপর থাকবে, কিন্তু আপনার চুলও বাঁকা হবে না। এটা আমার গ্যারেন্টি বন্ধুরা। আর কাল কেন আপনার উপর? বন্ধুরা, আমি আপনাকে বলি, কাল আমাদের উপর তখনই আসে যখন আমাদের শনি দুর্বল থাকে, যখন আমাদের পুণ্য দুর্বল থাকে, আমাদের পাপ বেড়ে যায়। তখন কাল প্রতি মুহূর্তে আমাদের কষ্ট দিতে আসে। এমন পরিস্থিতিতে আপনার শনিকে শক্তিশালী করার দিকে মনোযোগ দেওয়া উচিত। ভিডিওতে সব তথ্য দেব। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন যাতে কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আপনার মিস না হয়। কিন্তু তার আগে এই ভিডিওটি একটি লাইক করে দিন।
ভিডিওটি খুব গুরুতর, খুব গুরুত্বপূর্ণ। আসন্ন সময়টা বন্ধুরা আপনার জন্য প্রতিদিনের মতো সময় নয় যে আপনি আপনার জীবন কোনো মতে চালিয়ে নেবেন, একেবারেই না। আপনার জীবন আর এমনভাবে কাটবে না। তাই ভিডিওটি লাইক করে দিন, কারণ আমার বলা প্রতিটি তথ্য, প্রতিটি কথা সত্যি হতে চলেছে। যদি বিশ্বাস না হয় তাহলে আজ থেকে আপনার জীবন এবং আমার কথার উপর গভীরভাবে মনোযোগ দিন। আসুন ভিডিও শুরু করার আগে ভিডিওটি লাইক করে দিন এবং কমেন্ট বক্সে 3 বার জয় শনিদেব, জয় শনিদেব, জয় শনিদেব অবশ্যই লিখবেন। বন্ধুরা, রাধে রাধে, রাধে রাধে, ওম নমঃ শিবায়। আসুন মনোযোগ দিয়ে শুনি। নিজের জন্য বাঁচুন, জীবনের প্রকৃত অর্থ দেখুন। এই সংসারে একটি সরিষার দানার চেয়েও ছোট, সরিষার দানার চেয়েও ছোট এই সংসারে কত মানুষ বাস করছে, সেখানে আপনি কেবল একটি সরিষার দানার চেয়েও ছোট। বন্ধুরা, যদি আপনি মারা যান, যদি আপনার মৃত্যু হয়, তাহলে কি সংসারের কিছু যায় আসবে? একেবারেই না। আপনি যেখানে কাজ করেন, যেখানে চাকরি করেন, সেখানে আপনার জায়গায় অন্য কেউ এসে যাবে। এই সংসার থেকে আপনার নাম চিরতরে মুছে দেওয়া হবে। যদি কারো কিছু যায় আসে তাহলে আপনার সাথে যারা জড়িত, হয়তো আপনার স্ত্রীর কিছু যায় আসবে, আপনার সন্তানের কিছু যায় আসবে, আপনার মা বাবার কিছু যায় আসবে, কিন্তু এছাড়া আপনার বন্ধুদেরও কিছুদিনের জন্য খারাপ লাগবে, কিন্তু ধীরে ধীরে সব স্বাভাবিক হয়ে যাবে। আপনার পরিবারেও সব স্বাভাবিক হয়ে যাবে। দেখুন, আপনার পূর্বপুরুষরা যখন কিছুদিন আগে মারা গিয়েছিলেন তখন আপনার অনেক কষ্ট হয়েছিল যে আমার আপনজন আমাকে ছেড়ে চলে গেছে, কিন্তু ধীরে ধীরে আপনিও নিজের জীবন কাটিয়েছেন, তাই না? এটাই সংসারের নিয়ম।
সুতরাং বন্ধুরা, যদি অন্যের জন্য বাঁচছেন তাহলে বাঁচা বন্ধ করে দিন। সবার আগে নিজের খুশির জন্য বাঁচতে শিখুন। নিজেকে তো খুশি রাখুন। আপনি কখনো নিজেকে খুশি রাখেন না। আপনি নিজের পছন্দের কাজগুলো করতেই ভুলে গেছেন। না পছন্দের খাবার খান, না পছন্দের পোশাক পরেন। উপার্জন করেন তো পরিবারে চলে যায়, ঘরের খরচে চলে যায়। নিজের জন্য কিছু ভাবেন না, না কোথাও ঘুরতে যান, না দু মুহূর্তের শান্তি পান। শুধু ভেড়ার পানের মতো ছুটে চলেছেন, ঘোড়া খচ্চরের মতো জীবন আপনিও যাপন করছেন, জীবনের বোঝা বয়ে চলেছেন। ভগবান আপনাকে এই জন্য জীবন দেননি। ভগবান আপনাকে জীবন দিয়েছেন ভজন দেওয়ার জন্য, রাম নাম জপ করার জন্য, রাধা রাধা নাম জপ করার জন্য, পাশাপাশি নিজেকে খুশি রাখার জন্য। মনুষ্য জনম বন্ধুরা বহু লক্ষ কোটি জনমের পর আমরা পাই, তাই দয়া করে এই মনুষ্য জনমকে ভালোভাবে বাঁচুন। এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানান। আমরা প্রতিটি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করি। ঘুরুন, ফিরুন, তীর্থ করুন, ভগবানের ধামে যান, চার ধাম যাত্রা করুন। যাত্রা করুন বন্ধুরা, যাত্রা থেকে আপনি শিখতে পারবেন। নিজেকে খুশি রাখতে শিখুন, ভালো পোশাক পরুন, ভালো খাবার খান, সুন্দর দেখান, ভালো ব্যায়াম করুন, ঘুরুন ফিরুন, জীবনের মজা নিন। যখন আপনি মারা যাবেন, আপনার সন্তান 2 দিন কাঁদবে, তৃতীয় দিন তারাও নিজেদের কাজে লেগে যাবে। আপনার স্ত্রী কাঁদবে, আপনার স্ত্রী বা আপনার স্বামী, আপনার জীবনসঙ্গী কিছু সময়ের জন্য কাঁদবে, তাদেরও একা লাগবে। কিন্তু কঠোর সত্য এটাই যে বেশি দিন এমন হবে না, আপনাকে ভুলে যাওয়া হবে।
সবাইকে নিজের নিজের জীবনযাপন করতে হবে, নিজের নিজের দায়িত্ব পালন করতে হবে, তাহলে সবাই আপনাকে ভুলতে শুরু করবে। কিন্তু দয়া করে অন্তত নিজের জন্য বাঁচুন। তো বন্ধুরা, এই অংশটি এখানেই শেষ করি। আসন্ন সময় যে মূল বিষয়গুলো, যে বিষয়গুলো মনে রাখতে হবে, যে বড় ঘটনাগুলো ঘটতে চলেছে, যা রাহু দিতে চলেছে, যা শনি দিতে চলেছে, সে সম্পর্কে আমি আলোচনা করতে চলেছি। আমার ভক্তরা শুধু এতটুকু মনে রাখুন যে আজ রাত থেকে জীবনে অনেক কিছু বদলে যাবে। আপনার ঘরে সুখ আসবে, কিন্তু যত সুখ আসবে তত বড় আপনার ঘরে ঝগড়া হবে। হ্যাঁ বন্ধুরা, কোনো ব্যক্তি যদি খুব বেশি হাসে তাহলে আমরা বলি না যে বেশি হাসিস না হলে কাঁদতে হবে। ঠিক তেমনটাই আপনার পরিবারে ঘটবে। সুখ আসবে, হাসি খুশি দিন আসবে, কিন্তু ততটাই আপনাকে খারাপ দিনও সহ্য করতে হবে। বন্ধুরা, এর জন্য আপনাকে প্রস্তুত থাকতে হবে।
পারিবারিক চাপ ও নতুনত্বের আহ্বান। কোনো ধর্মীয় কাজে আপনাকে যেতে হতে পারে। এই সময় আপনার মানসিক শান্তির খুব যত্ন নিন, কারণ আপনার আশেপাশের মানুষ আপনাকে অনেক টেনশন, চিন্তা, চাপ দেবে। আপনার আপনজনরাও আপনাকে অনেক কষ্ট দেবে। বন্ধুরা, এমনকি যাকে আপনি ভালোবাসেন সেই ব্যক্তিও আপনাকে চিন্তা দেবে, সেই ব্যক্তিও আপনাকে চাপ দেবে। ঘর পরিবারের দায়িত্ব আপনার জীবনের বোঝা হয়ে উঠতে পারে। বন্ধুরা, আপনার মনে হবে যে আর নয়, আমার দ্বারা আর সম্ভব নয়, কিন্তু আপনাকে টিকে থাকতে হবে। কাজ করছেন তো করতে থাকুন, কিন্তু জীবনে কেবল একটি কথা মনে রাখুন যে এসব তো চলতেই থাকবে, এর বাইরেও আমাকে কিছু করতে হবে। যদি আপনি একটি সীমিত জীবনযাপন করছেন, সকালে উঠছেন, কাজ করছেন, খাবার খাচ্ছেন, রাতে আসছেন, আপনার জীবনসঙ্গীর সাথে কিছুটা সময় কাটাচ্ছেন, একে অপরের সাথে প্রেম করছেন, রাতে ঘুমাচ্ছেন, সকালে উঠছেন, আবার এই দিনচর্যা চলে যাচ্ছে, তাহলে বন্ধুরা এই জীবন একটি সোজা রেখা। এর থেকে আপনাকে সরে এসে কিছু করতে হবে। ব্যবসা বাণিজ্য করছেন তো কিছু আলাদা করুন। জীবন একই রকম চলছে, কোথাও ঘুরতে চলে যান, কিন্তু কিছু আলাদা করুন। এই যে রেখা, এতে যদি আপনি একই রকম জীবনযাপন করেন, প্রতিদিন একই রকম জীবনযাপন করেন, তাহলে ব্রহ্মাণ্ডের মনে হবে যে আপনি তো কেবল এটাই পছন্দ করেন। তাহলে ব্রহ্মাণ্ডও কেবল এই জিনিসগুলোই আপনার জীবনে দেবে। দুঃখ দিতে থাকবে, চ্যালেঞ্জও দিতে থাকবে এবং আপনি সেগুলো পার করতে থাকবেন, পার করতে থাকবেন এবং বুড়ো হয়ে যাবেন, মারা যাবেন, কখনো আত্মতৃপ্তি বুঝবেন। কিন্তু আপনাকে এই সাধারণ জীবনে, এই যে সাধারণ রেখা, এতে আপনাকে উপরে নিচে করতে হবে, অর্থাৎ কিছু ভিন্ন কিছু করতে হবে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করে তাদেরও সঠিক পথে চলার প্রেরণা দিন। কিছু ভিন্ন কাজ করুন, ঘুরতে চলে যান, অন্য কিছু করা শুরু করুন, কিছু ভিন্ন করা শুরু করুন, যাতে ভগবান এবং ব্রহ্মাণ্ডের মনে হয় যে আপনাকে আরও কিছু করতে হবে, যাতে আপনার জীবনে আরও পরিবর্তন আসা শুরু হয়। এবং বিশ্বাস রাখুন যে ভিন্ন কিছু করে তার জীবনেই কিছু ঘটে। ভিন্ন কিছু বলতে আমি বোঝাচ্ছি, যদি আপনি চাকরি করছেন তো ব্যবসার দিকেও মনোযোগ দিন। যদি আপনি একটি ব্যবসা করছেন, একটি কাজ করছেন, তো অন্য ব্যবসার দিকেও মনোযোগ দিন। যদি আপনি জীবনকে সাধারণভাবে যাপন করছেন তো তাতে একটু নতুনত্ব আনুন। আপনার পরিবারের সাথে কোথাও ঘুরতে যান, কিছু ভালো করুন, আপনার সন্তানের সাথে হাসুন, এমন কিছু করুন বন্ধুরা যাতে নতুনত্ব আসে। কোথাও বাইরে যান বন্ধুরা, এমন কিছু করুন যাতে ভগবানের মনে হয় যে আপনার কিছু নতুন দরকার, তাহলে ভগবান আপনাকে আরও নতুন নতুন জিনিস, নতুন নতুন সুখ দেবে।
ব্যবসা, স্বাস্থ্য ও সম্পর্ক।
সতর্কতা এবং আপডেট থাকার গুরুত্ব। এখন আমি আপনাকে বলে দিই যে আপনার ব্যবসায় আপনাকে অনেক বেশি সময় দিতে হবে এবং আপনার সামান্য অসাবধানতার কারণে আপনার লক্ষ লক্ষ টাকার ক্ষতি হতে পারে। তাই সামান্য অসাবধানতাও করবেন না। আপনার কাজ অন্যের ভরসায় ছেড়ে দেবেন না। ঘরের কিছু কাজও মানুষের ভরসায় ছাড়বেন না। আপনার কোনো কাজ, তা ব্যবসা হোক বা চাকরি, অন্যের ভরসায় ছেড়ে দেবেন না। হলে বন্ধুরা, আপনি অনেক বড় আফসোসে জড়িয়ে পড়বেন। যদি কারোর সাথে যুক্ত হয়ে কোনো কাজ শুরু করছেন বা আগের থেকেই করেন, তাহলে বন্ধুরা, সেই ব্যক্তির সাথে আপনার মতবিরোধ হতে পারে, কোনো বিষয় নিয়ে ঝগড়া হতে পারে। তাই যা আছে পরিষ্কার রাখুন, একে অপরের সাথে স্পষ্টভাবে কথা বলুন। স্বাস্থ্যের কথা বলি তো, যত রক্তচাপের রোগী আছেন বা সুগারের রোগী আছেন, নিজের এতটুকু খেয়াল রাখবেন যেমন আপনি ছোট শিশুর খেয়াল রাখেন, ঠিক ততটাই আপনি এই সময় নিজের খেয়াল রাখবেন। কারণ শুরুতেই বলে দিয়েছি, কাল আপনার উপর ঘুরছে। সামান্য ভুল আপনার বছরের পর বছর নয়, সারা জীবনের কষ্ট এনে দেবে। আপনাকে আপনার খাদ্যাভ্যাস এবং দৈনন্দিন রুটিনে পরিবর্তন আনতে হবে এবং তা সুবিন্যস্ত করতে হবে। বন্ধুরা, প্রেম ভালোবাসার কথা বলি তো, যে কোনো নেতিবাচক পরিস্থিতিতে, অর্থাৎ ঝগড়া বিবাদের পরিস্থিতিতে বা আপনার জীবনে কোনো গুরুতর পরিস্থিতি থাকলে, এমন সময় বন্ধুরা, আপনাকে যতটা সম্ভব দুশ্চিন্তা ও রাগ থেকে বাঁচতে হবে। নিজের খেয়াল রাখবেন। পাশাপাশি বন্ধুরা, যে কোনো নেতিবাচক পরিস্থিতিতে নিজের মধ্যে সংগ্রাম রাখবেন, না হলে স্বামী স্ত্রী বা প্রেমিক প্রেমিকার মধ্যে দূরত্ব আসতে পারে, সম্পর্ক ভেঙে যেতে পারে, ঘর পরিবারেও এর প্রভাব পড়বে এবং যারা প্রেম সম্পর্কে আছেন বিচ্ছেদের পরিস্থিতি সৃষ্টি হতে পারে। অর্থাৎ আপনার প্রেমিক আপনার প্রতি ভালোবাসা কমিয়ে দিতে পারে বা বন্ধ করে দিতে পারে, অথবা অন্যের দিকেও নিজের মনোযোগ আকৃষ্ট করতে পারে। এমন পরিস্থিতিতে বন্ধুরা, যাই ঘটুক, নিজের মধ্যেও সবসময় পরিবর্তন আনতে হয়। যদি একজন মানুষ একই রকম থাকে, তাহলে অন্যজন তাকে ছোট করে দেখতে শুরু করে। দেখুন, প্রতিযোগিতা সব জায়গায় আছে।
তো বন্ধুরা, যদি আপনি কাউকে ভালোবাসেন এবং অন্য ব্যক্তিও আপনাকে ভালোবাসে, এর মানে এই নয় যে সে সবসময় আপনাকে ভালোবাসতে থাকবে। যদি আপনি চান যে সেই ব্যক্তি সবসময় আপনাকে ভালোবাসতে থাকুক, তাহলে আপনাকে সময় সময় নিজেকে আপডেট রাখতে হবে, অর্থাৎ যুগের সাথে তাল মিলিয়ে নিজের মধ্যেও পরিবর্তন আনতে হবে। অনেক মানুষ এমন আছেন যারা যদি তাদের স্বপ্নের জীবনসঙ্গী পেয়ে যান, তাহলে নিজের প্রতি মনোযোগ দেওয়া বন্ধ করে দেন। আগে তারা নিজেদের ভালোভাবে সুস্থ রাখতেন, নিজেদের চেহারা সুরত ও জীবনযাত্রার খেয়াল রাখতেন, কিন্তু যখন থেকে তাদের জীবনসঙ্গী মিলে যায়, তারা নিজের প্রতি মনোযোগ দেওয়া বন্ধ করে দেন। তাদের মনে হয় যে এখন আমাকে আর কি করতে হবে, আমি আমার জীবনসঙ্গী পেয়ে গেছি, এখন আমি যেমনই হই যাই হই চলবে। কিন্তু এমনটা নয়। আপনার জীবনসঙ্গী যে আপনাকে সবসময় দেখছে, তার এমনটা দরকার যে আপনিও সবসময় যুগের সাথে আপডেট থাকুন। যদি আপনি যুগের সাথে না থাকেন, তাহলে সে অন্য কারোর প্রতি আকৃষ্ট হয়ে যাবে। তাই ভুল তারও নয়, ভুল আপনার। আপনি সবার আগে নিজেকে গুরুত্ব দিন।
হ্যাঁ, আপনি সবার আগে নিজেকে গুরুত্ব দিন, নিজের কদর করুন। যদি আপনি নিজের কদর করেন তাহলে মানুষ সবসময় আপনার সাথে থাকবে। ভিডিওটি লাইক করুন, কমেন্ট করে আপনার মতামত জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হন। দ্রুততা, পরিবর্তন এবং কর্মজীবনের চ্যালেঞ্জ। এই সময়টা শক্তিপূর্ণ থাকবে। আপনার মধ্যে দ্রুততা থাকবে, আপনি দ্রুত সিদ্ধান্ত নেবেন। বন্ধুরা, প্রতিটি বিষয়ে আপনি কোনো সিদ্ধান্ত নিয়ে খুব দ্রুত এগিয়ে যেতে পারেন, কিন্তু তাড়াহুড়ো থেকে বাঁচতে হবে। আপনার এমন মনে হতে পারে যে যদি আমি এই কাজটি দ্রুত না করি তাহলে আমি হয়তো পিছিয়ে পড়ব বা এই জিনিসটি আমার হাতছাড়া হয়ে যাবে, কিন্তু তাড়াহুড়ো থেকে আপনাকে বাঁচতে হবে। না হলে যদি কোনো কিছু হওয়ারও হয় তাহলে তা হবে না, বিগড়ে যাবে। পরিবারে যদি কোনো তরুণ সদস্য থাকে তাহলে তার সাথে সম্পর্কিত কোনো খবর পেতে পারেন বন্ধুরা। সেটি কোনো সুসংবাদ বা বড় পরিস্থিতি সম্পর্কিত হতে পারে। বছরের পর বছর পর পরিবারে কোনো ভালো খবর আসতে পারে।
বন্ধুরা, অন্যদিকে হঠাৎ করে কারোর সাথে তর্ক করবেন না। খেয়াল রাখবেন, তা চাকরি হোক বা ব্যবসা, সব জায়গায় আপনাকে তর্ক করা থেকে বিরত থাকতে হবে। এবং বন্ধুরা, কর্মজীবনে দ্রুত পরিবর্তন আসবে। আজ আপনি আপনার কর্মজীবনে যাই হন না কেন, সবসময় তেমনই থাকবেন এমনটা জরুরি নয়। আপনাকে পরিবর্তন আনতে হবে। দেখুন, পৃথিবী এগিয়ে চলেছে। হ্যাঁ, পৃথিবী এগিয়ে চলেছে। আগে সাইকেলের যুগ ছিল। যদি কারো কাছে আগে সাইকেল থাকত তাহলে সে সেই গ্রাম, পাড়া বা শহরের সবচেয়ে বড় ব্যক্তি বলে গণ্য হতো। কিন্তু ধীরে ধীরে সবার কাছেই সাইকেল আসতে শুরু করল। তারপর ধীরে ধীরে মোটরসাইকেলের যুগ এলো। যার কাছে মোটরসাইকেল থাকত সবাই তাকে রাজা মনে করত। কিন্তু তারপর এটাও সাধারণ হয়ে গেল। তারপর গাড়ির যুগ এলো এবং এখন গাড়িও প্রায় প্রতিটি পাড়ায় দ্বিতীয় ব্যক্তির কাছেই পাওয়া যায়, তাই গাড়িরও গুরুত্ব দেওয়া হয় না। তো বন্ধুরা, সময় কেবল এটাই বলে যে তুমি আমার অনুসারে এগিয়ে যেতে থাকো। যদি তুমি সেখানেই থাকো, নিজের মধ্যে পরিবর্তন না আনো, তাহলে তোমাকে ভুলে যাওয়া হবে। তো দেখুন, আপনাকেও বদলাতে হবে। প্রথমে আপনাকে সাইকেল নিতে হবে, তারপর মোটর সাইকেল, তারপর গাড়ি। কিন্তু উঁচু লাফ মারলে সাবধানে মারুন এবং যুগের থেকে এগিয়ে যেতে চাইলে পরিবর্তন তো আনতেই হবে। শান্তির সন্ধানে, মানসিক চাপ থেকে মুক্তি। এবং বন্ধুরা, আজকের ভিডিও এটুকুই। যেতে যেতে একটি গুরুত্বপূর্ণ উপায় বলে যাচ্ছি। আজ বন্ধুরা, প্রতিটি মানুষের জীবনে কেবল একটি সমস্যা, যে সে শান্তি পায় না। তার কাছে অর্থ থাকুক বা না থাকুক, সে শান্তি পায় না। পারিবারিক সুখ থাকুক বা না থাকুক, শান্তি মেলে না। রাতে ভালোভাবে ঘুম আসে না, ক্লান্ত হলেও ঘুম আসে না এবং বিশ্রাম নিলেও ঘুম আসে না। শেষ পর্যন্ত কি করবে? ঘুম কেন আসছে না? জীবনে এতটাই চাপ হয়ে গেছে, প্রতিটি ছোট ছোট জিনিসের আপনি চাপ নেন। যদি কোনো জিনিস এদিক ওদিক হয়ে যায় তার চাপ, আপনার মন মতো জিনিস না হলে তার চাপ, ধন দৌলতের চাপ, আপনার প্রতিবেশী আপনার থেকে এগিয়ে যাচ্ছে তার চাপ, বন্ধু এগিয়ে যাচ্ছে তার চাপ,
তো এই যে চাপ, এটা আপনার জন্য জীবনের বোঝা হয়ে উঠছে এবং আপনার যা আছে আপনি তার আনন্দ নিতে পারছেন না এবং আপনি শান্তিতে বাঁচতে পারছেন না।
আগের দিনে এমনটা ছিল না। আগে মানুষ চাটনি রুটিতেও শান্তিতে থাকতে পারত, কিন্তু আজকের যুগের প্রতিযোগিতায় সব কিছু হারাতে যাচ্ছে, নিজের শান্তি ত্যাগ করছে। তো বন্ধুরা, এমন একটি জিনিস বলছি যা থেকে আপনি শান্তি পাবেন। অর্থ থাকুক বা না থাকুক, শান্তি আসতে শুরু করবে। তো শান্তি কিভাবে পাবেন? সকালে তাড়াতাড়ি উঠুন, রাধে রাধে নাম জপ করুন, রাম নাম জপ করুন এবং মন্দিরে যাওয়া শুরু করুন। যে ব্যক্তি মন্দিরে যান তিনি নিয়মিত যান এবং নাম জপ করা শুরু করুন। পাশাপাশি বন্ধুরা, কোনো সুন্দর শান্ত পরিবেশে যেখানে পাঠ হয় এমন জায়গায় যাওয়া শুরু করুন। ধীরে ধীরে আপনি শান্তি পেতে শুরু করবেন। রাতে ঘুম আসবে এবং রাতে ঘুমানোর আগে কিছুটা আধ্যাত্মিক বিষয়ে মনোযোগ দিন। ভজন শুনতে পারেন, কোনো সাধুর কাছ থেকে জ্ঞানের কথা শুনতে পারেন। আজকাল প্রেমানন্দজি মহারাজের সৎসঙ্গ ইউটিউবে আপনারা পেয়ে যাবেন, সব জায়গায় শুনতে পাওয়া যায়। তো এমন সাধুদের বাণী শুনুন, আপনার জীবনে শান্তি আসতে শুরু করবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এইটুকুই। আশা করি আমার কথা আপনার ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। আপনার কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্ট করে জানাতে পারেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব।